জাল দিয়ে উঠাচ্ছি। লাইফে লাইফে দেখানোর জন্য চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই চলে আসুন, কে কোথায় আছেন। মাছও পাঠিয়ে দেবো আপনাদের বাড়িতে। আছে সব নিয়ে যাবো গো, জাল মাল সব নিয়ে যাবো আজকে। অবস্থা খুবই ভয়াবহ। সাগরের অবস্থা, সাগরের অবস্থা খুবই ভয়াবহ। মালোশিয়া সাগর থেকে লাইভ শোতে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কিভাবে মাছ উঠানো হয় সেই দৃশ্যটা। সবাই চলে আসুন, যাদের মাছ লাগবে, যাদের মাছ লাগবে ঠিকানা লিখুন, আরে অ্যাড্রেস পাঠান, আমি মাছ পাঠিয়ে দেবো, অ্যাড্রেস পাঠান। আমি মাছ ধরতে চলে আসছি আজকে সাগরে। আপনাদের মাছের দরকার, মাছ আমি ধরে উঠাচ্ছি এখন।
তাদের মাছ লাগবে, মাছ লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন। এটা মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি, অনুগ্রহপূর্বক বলতেছি, please subscriber, please subscriber, like comment. আমি একটু জালটা ঠিক করে নিই। আর দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা আমার বয়স শোনা যা বয়সটা শোনা যাচ্ছে কিনা? আমার বয়স, এটা এটা আমার নতুন চ্যানেল, অনুগ্রহ পূর্বে রিকোয়েস্ট করতেছি চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। বয়স কি শোনা যাচ্ছে? আমার আমার বয়স শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। মনে হয় শোনা যাচ্ছে না। হ্যাঁ, মনে হয় শোনা যাচ্ছে। অনুগ্রহ করে বলতেছি, ধৈর্য ধরে ধৈর্য ধরে থাকুন, মাছ উঠাচ্ছি আজকে। এখান থেকে মাছ ধরে সব মাছ আপনাদের জন্য পাঠিয়ে দেব। এটা মালয়েশিয়া মালাক্কা সাগর, সাগরের নাম হয়েছে মালাক্কা, মালয়েশিয়া মালাক্কা সাগর। অনুগ্রহ করে বলতেছি, অনুগ্রহ করে বলতেছি, প্লিজ সাবস্ক্রাইবার। এটা আমার নতুন চ্যানেল, অনুগ্রহ করে বলতেছি সবাই। জাল মারার প্রস্তুতি নিচ্ছি, ধৈর্য ধরে দেখি আল্লাহ ভাই কি কি রেখেছে। জাল মারতে যাচ্ছি, সবাই সঙ্গে থাকুন।
জাল মারার দৃশ্যটা দেখাচ্ছি। সাবস্ক্রাইবার আর একটু সামনে যাই, আপনারা তো আবার দেখবেন না সাগরটা। এটা মালয়েশিয়ার সাগর, আর এটার নাম হচ্ছে মালাক্কা সাগর। আর এটা আমার নতুন চ্যানেল, অনুগ্রহ করে বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইবার করবেন প্লিজ। ভরা মাছ, মাছ এখানে যখন শান্ত হয়, পানি যখন শান্ত হয় তখন মাছ পাওয়া যায়, পাওয়া যাবে। অন্য জায়গাতে মারমু, দাঁড়ান। জায়গাটা পানি পানিয়ে ফোন টোন উড়ে নিয়ে যাবে এমন অবস্থা। দেখা যায় কিনা, দেখা যায় কিনা আপনার যে চার পাঁচজন আছেন জানাবেন।
অস্থির অবস্থা, ধীরে ধীরে খুবই ভয়ঙ্কর অবস্থা হচ্ছে, দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, সাগরের মাছ উঠে আসছে। এই মাছগুলো বিক্রি করা হয়, এগুলা এগুলা বিক্রি করা হয়। আহ এগুলা এক একটা, এই মাছের খুব এই মাছের খুবই মূল্য আছে, এই মাছের কিন্তু দাম আছে। এটা কেজি কেজি এটার কেজি তিরিশ টাকার উপরে মালয়েশিয়ান টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি, মূল্যবান মাছ পেয়ে গেছি। দর্শক বন্ধুরা, মূল্যবান মাছ পেয়ে গেছি। এটা এটা কিন্তু মাছ, এটা মাছ, এটা কিন্তু খাওয়া যায়, এগুলো কিন্তু খাওয়া যায়। যাদের মাছ লাগবে বলছি না, যাদের মাছ লাগবে তারা চলে আসুন।
এটা কিন্তু মাছ দর্শক বন্ধুরা, এটা মাছ জিন্দা। হ্যাঁ, এটা মাছ দেখতে পাচ্ছেন, এটা মাছ। এই এটা মাছ, এগুলো বিক্রি হয় দোকানে। মালয়েশিয়া মালাক্কা সাগর থেকে আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি কিভাবে জাল দিয়ে বিশাল বড় বড় মাছ উঠানো হচ্ছে সে দৃশ্যটা। অনুগ্রহ পূর্বে সবাই চলে আসুন মাছের বাঘ নিতে। আরে না রে বন্ধুরে, আমি ছাড়া লাইফে কেউ নাই রে। অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই। এটা পাওয়া গেছে মাত্র জাল দিয়ে, এটা উঠেছে মাত্র। এটা কি জানেন আপনারা? <laughs> জাল দিয়ে মাত্র এটা উঠানো হয়েছে। এটা কি আপনারা জানেন দর্শক বন্ধুরা? এটা ক্যামেরা জাতীয়, কিন্তু এগুলা কিন্তু এগুলা খাওয়া যায়। এটা কিন্তু মাছ, এই যে জাল, জাল দিয়ে উঠাইছি মাছ। এটা এখন ছাড়ে দিলে গুড় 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 করে চলে যাবে। ওরা ওরা হাঁটে কিভাবে? বাহ বাহ বাহ, এই শক্তি আছে বিশাল। এটা এখন আমি এই মাত্র এখান থেকে জাল দিয়ে, জাল দিয়ে, এটা জাল আমার হাতে, জাল দিয়ে এটা ধরছি।
এটা এটা এই দেশের দোকানে বিক্রি করা হয় এগুলো, সাগরের জেলে বাইরে ধরে দোকানে বিক্রি করা হয় এগুলো। হ্যাঁ, বালতির মধ্যে থুয়ে দিলাম। দর্শক বন্ধুরা, তো তেমন কেউ নাই। হ্যাঁ, এটা আমার ইউটিউব নতুন চ্যানেল, আপনারা যারা আসবেন দুই একজন, আপনাদেরকে স্বাগতম। নতুন চ্যানেল একটু সহযোগিতা করবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন দুই একজন যারা আসবেন আর কি। চ্যানেলটা নতুন। প্রত্যেকবার জাল মারলে মাছ উঠবে তা না, প্রত্যেকবার জাল মারলে মাছ উঠবে না। ও আপনি একজনে রয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার বড় চ্যানেল থেকে লাইভে আসতেছি। হ্যাঁ, এটাতে বিশ প্রায় আঠারো মিনিট ছিলাম, আমার নিজের থেকে খারাপ লাগতেছে।
এটা আর কি সে সাগর, আর যেটা কিছুক্ষণ আগে একমাত্রা মানে একটুখানি দেখাইছি আর কি। ওই যে আমার জাল, ওইটা হচ্ছে আমার জাল। আর এখানে জাল দিয়ে মাছ মাছ উঠে মাঝে মাঝে, বেশি না, কিন্তু আজকে এটা পেয়ে গেলাম, আজকে এটা পেয়ে গেলাম। দেখতে পারতেছেন, এটা দোকানে বিক্রি করা হয়। হ্যাঁ, আল্লাহর কি কুদরতি, সাগরে কত রকমের কত ডিজাইনের জিনিস আছে আল্লাহ জানে। হ্যাঁ, ভালো থাকবেন। আমার পুরান চ্যানেল থেকে লাইভে আসতেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আহ সাগরটা দেখার জন্য। আবার সাগর থেকে কিভাবে জাল দিয়ে, ওই যে আমার জাল, ওমা জালের রশি লই যায়, ঘরে তো জাল লই যাব। হ্যাঁ, ওই যে জাল। নতুন চ্যানেল তো অডিয়েন্স আসে না লাইভে, আসবে আসবে, সমস্যা নেই। ধীরে ধীরে প্যার হো গয়া, ধীরে ধীরে সবাই চলে আসবে, সমস্যা নেই। আপনারা যারা দুই একজন আসছেন আমার লাইফে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি একজন আসছেন নতুন, এটা কি আমাদের বাংলাদেশে আছে কিনা জানাবেন। এটা এটা আমি মাত্র জাল দিয়ে পেয়েছি, দেখতে পারতেছেন। হ্যাঁ, <laughs> এটা আসলে কি, একটু ছেড়ে দিয়ে দেখি তো, হাঁটতেছে কিন্তু, দেখতেছেন যাচ্ছে। ও মা গো মা গো, পানির লাগে এখন যাইতো গা, এখন পানির সাথে চলে যাইতো সে। দুই একজন যারা আসছেন আপনারা, দুই একজন তিনজন আছেন, তিনজনকে রিকোয়েস্ট করতেছি সাবস্ক্রাইবার করে দেন। হ্যাঁ, একজন একজন করে হইতে হইতে একশো জন হয়ে যাবে, প্লিজ।
এটা অনেক বিশাল বড় একটা সাগর, এটা শেষ কোথায় জানি না। আর এদিকে তো একদম সিঙ্গাপুর পর্যন্ত, এদিকে সিঙ্গাপুর পর্যন্ত, এদিকে হচ্ছে ইন্দোনেশিয়া পর্যন্ত। বাট এখানে জাল দিয়ে জাল দিয়ে মাছ, জাল মারলে মাছ উঠে, কখনো বড় কখনো ছোট। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আমার জাল নিয়ে যাচ্ছে গো। অম অম অম। হ্যাঁ, আপনাদেরকে আমার একই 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 ইউটিউব চ্যানেল আর একটা আছে, নাম একই নাম। হ্যাঁ, ওইখান থেকে লাইভে, ওইখান থেকে এখন লাইভে আসলে দশ হাজার লোক থাকতো। এটা আমার নতুন চ্যানেল, সহযোগিতা করবেন, সবাইকে অনুরোধ জানাচ্ছি। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।